হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুড নুন সবাইকে, কেমন আছেন সবাই? তো স্কুল থেকে আসছিলাম, আর ভিউয়ার্স সত্যি কথা বলতে আসছিলাম রাস্তা দিয়ে, তখন আসার সময় দেখলাম পাশের বাসা থেকে খুব সুন্দর একটা চেপা ভোনার গন্ধ বের হয়েছে। আর আমার তখন খুব খেতে ইচ্ছা করছিল, মানে মনে মনে চিন্তা করতেছিলাম যে বাসায় গিয়ে একটু চেপা আছে কিনা দেখতে হবে, দেখে মনে হয়। তো আবার ফ্রিজে চেপা ছিল, আমি আসলে কিনে এগুলো স্টকে রেখে দিই। তো এসে চিন্তা করলাম যে আজকে গিয়ে চাপা ভুনা দিয়ে ভাত খাবো। তো এসে গিয়ে দেখলাম যে আম্মা পেঁপে ভাজি করতেছে। পেঁপে ভাজিতে মাছ ভিজিয়েছিল, সেটা আর হয়নি। বলছি যে এগুলো উঠিয়ে রাখতে, আমি চাপা ভুনা করব। তারপরে হচ্ছে আমার আর একটা ফেভারিট খাবার আছে, যে সব আপনারা খান কিনা জানি না, শুকনো পাট শাক শুকিয়ে দেন এটাকে মচমচা করে ভাজি করে যে আপনার খাওয়া হয় শুকনো পাট শাক, এটা কি কী বলে আমি ঠিক জানি না। তো সেটাও ঘরে ছিল, সেটা দিয়ে ভাজি। এই যে দেখুন সে পাট শাক আম্মা রসুন দিয়ে, ঠিক আমরা পাট শাক যেভাবে মানে বাগার দিই সেটা শুকিয়ে তারপর আম্মা অবশ্য একটু ধুয়ে নেয়। আর হচ্ছে যে বেগুন ভাজা আমি এসে বেগুনগুলো কেটে নিয়েছি, কেটে নিয়ে দেন হচ্ছে বেগুনগুলো অবশ্য মশলা দিয়ে মাখিয়ে নিয়েছি। তো আজকের দুপুরের খাওয়া হবে যে ভিউয়ার্স, ওই চেপা ভুনা, পুঁই শাক দিয়ে চেপা ভুনা, তারপরে পাট শাক ভাজি তো দেখালামই, আর হচ্ছে যে পেঁপে ভাজি, আর হচ্ছে যে এই যে বেগুন ভাজি করছি, বেগুন ভাজি, আর হচ্ছে যে ডাল চচ্চড়ি আছে। এগুলো আমার ঘরের খুব একটা শ্রেষ্ঠ খাবার বলতে পারেন। আমাদের ঘরে এগুলো হলে ভাত খায় বেশি, অন্যান্য মাছের তরকারি আর কন্টিনিউয়াস কয়েকদিন যাবত মাছ মাংস খাওয়াই হচ্ছে, আর ভালো লাগে না ভিউয়ার্স। তো সবচেয়ে বড় কথা, আমি রাস্তা দিয়ে আসার সময় আমার নাকে চেপার গন্ধ লেগেছে, তাই আমি হচ্ছে যে এসে এটা রান্না করলাম। তো আর বেগুনগুলো ভাজি করে ভাজি হয়ে গেছে আমার, এই যে দেখুন। আর হচ্ছে যে দুই তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম। একটু বেগুন ভাজির সাথে কাঁচামরিচটা একটু ভেজে নিলে, হালকা টেলে নিলে খুব ভালো একটা ফ্লেভার আসে। তো এই যে দেখুন হয়ে গেছে। আর ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটু বাইরে যে দেখাই আমি, আজকে কি প্রচণ্ড পরিমাণে যে রৌদ্র উঠেছে, মানে চিন্তা করার বাইরে, মানে এত গরম, শরৎকাল চলছে, বাট গরমের কোনো কমতি নেই। তো আপনাদের দেখাবো, তার আগে আমি হচ্ছে যে চাপাটা ভুনা বসিয়ে দিই। তো আম্মা ইতিমধ্যে হাতে হাতে আমাকে রেডি করে দিয়েছে রসুন পেঁয়াজগুলো, আর রসুনগুলো থেতলে দিয়েছি, আর হচ্ছে পেঁয়াজগুলো কুচি করে দিয়েছি। তো আমি যেভাবে চাপা রান্না করি সেটা হচ্ছে যে তেল দিয়ে, তেলেতে তেজপাতা দিয়ে, তো চাপাটা দিয়ে চার পাঁচটা চাপা দিয়ে ভেজে নেই। একটু ভেজে নেওয়ার পরে একটু টেলে নেই, টেলে নিয়ে দেন আমি হচ্ছে যে রসুন বাটা আর পেঁয়াজ বাটা দিই। দেওয়ার পরে হচ্ছে আমি এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে দেন হচ্ছে আমি ধনের গুঁড়া, রাঁধুনি সজের গুঁড়া, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিই। দেন আমি হচ্ছে একটু পানিও দিয়ে দিলাম, because এটা শুকিয়ে যাচ্ছিলো ভিউয়ার্স।
তো এখন হচ্ছে যে আমার এই যে দেখুন এটা মোটামুটি কষিয়েছে, এখন আর একটু নেড়ে চেড়ে আমি একটু কষিয়ে নেবো, যেহেতু পানি একটু দিয়েছিলাম কারণ পড়ে যাচ্ছিলো, তাই আমি একটু পানি। ভিউয়ার্স, এখানে কালারটা খুব সুন্দর আসছে, বাট এখানে দেখা যাচ্ছে না, কারণ কি বলে তো আমার হচ্ছে জানলা দিয়ে প্রচণ্ড রকম রোদ্রের আলো আসছে, মানে আমার রান্নাঘরটা একদম ওই যে রোদ্রের আলো আসছে। দেন হচ্ছে কালারটা দুপুরবেলায় রান্নায় এটা একটু সমস্যা হয়, মানে কালারটা ভিডিওটা ঠিক মতো দেখা যায় না। তো আমি এই পর্যায়ে দিয়ে দিলাম হচ্ছে যে কি বলে এটা, পুঁইশাক পাতাগুলো দিয়ে দিলাম, একটু কিছু ডাটাও দিয়েছি, কচি কচি কয়েকটা ডাটা ছিল। এটা আমার এত ফেভারিট একটা খাবার, মানে কেউ কল্পনা করতে পারবে না যে কত পরিমাণে ভালোবাসি আমি এই খাবারটাকে। তো এই যে দেখুন হয়ে গেছে আমার পুঁইশাক দিয়ে হচ্ছে চাপা ভুনা, খুবই ইয়াম্মি লাগছে দেখতে। আর এই যে দেখুন আকাশের কী অবস্থা, দারুণ রৌদ্র উঠেছে ভিউয়ার্স। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।